সাফি সিরাপ দুশো এমএল এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে এ বিষয়ে জানবো। সাফি এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেম, এর কম্পোজিশন রয়েছে সানা, রিভ্যান চিনি, নিম, চিরাতা আর তুলসী। এই কয়েকটি মেডিসিনের সংমিশ্রণ দিয়ে তৈরি সাফি সিরাপ দুশো এমএল। এটা তৈরি করেছে আপনার Hamdard laboratories India limited company তৈরি করেছে। এটা দুশো এমএল রয়েছে, দুশো এমএল এর প্রাইস রয়েছে আপনার একশো দশ টাকায় দুশো এমএল সিরাপের দাম। তো সাফি দুশো এমএল কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে এ বিষয়ে জানবো। সাফি দুশো এমএল সিরাপ কয়েকটি মেডিসিনের সংমিশ্রণ দিয়ে তৈরি, সানা, রিভ্যান চিনি, নিম, চিরতা অ্যান্ড তুলসী। এই কয়েকটি ভিটামিন মেডিসিনের সংমিশ্রণ দিয়ে তৈরি সাফি দুশো M L syrup treatment of blood purifier, constipation, indigestion, nose bleeding, skin disease, মানে হচ্ছে আপনার স্কিনে যখন acne, পিম্পল, এক্সিমা, স্কিনে ফোড়া এসব জাতীয় যখন হয় তো সেক্ষেত্রেই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে সাফি দুশো এমএল সিরাপ। সাফি দুশো এমএল সিরাপ ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে আপনার যখন রক্ত থেকে দূষিত পদার্থ বের করার দরকার পড়ে, মানে রক্ত থেকে রক্তকে পরিষ্কার করার জন্যই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে সাফি দুশো এমএল। এছাড়া আপনার কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত দিতে সাহায্য করে থাকে সাফি দুশো এমএল। এছাড়াও নাক থেকে রক্তপাত নিরাময় করতে সাহায্য করে সাফি দুশো এমএল। ত্বকের রোগ মানে স্কিন ডিজিজ, যেমন হচ্ছে আপনার acne, পিম্পল, এক্সিমা, যখন ত্বকে যখন আমাদের স্কিনে চুলকানি হয়, ত্বকে ফুসকুড়ি হয়, ফোড়া হয়, এসব থেকে মুক্তি দিতে সাহায্য করে থাকে সাফি দুশো এমএল সিরাপ। সাফি দুশো এমএল এর মধ্যে রয়েছে আপনার সানা, সানা রয়েছে। তো সানার কাজ কি করে? সানা পেট পরিষ্কার রাখে এবং ত্বকের সমস্যা প্রতিরোধ করে। আর রিভ্যান চিনি, রিভান চিনি কীভাবে কাজ করে? রিভ্যান চিনি রক্ত পরিষ্কার করে, লিভারের কার্যকারিতা উন্নত করে এবং কোষ মেরামত উৎসাহিত করে। আর নিম কিভাবে কাজ করে? নিম রক্ত পরিষ্কার করে এবং চর্মরোগ নিরাময় করে, মানে হচ্ছে স্কিন রোগের নিরাময় করতে সাহায্য করে থাকে। আর চিরাতা কিভাবে কাজ করে থাকে? চিরাতা রক্ত পরিষ্কার করে এবং ত্বকের ভালো কন্ডিশনার জন্য টনিক, ভালো কন্ডিশনের জন্য টনিক মুক্ত রাখে। আর তুলসী কিভাবে কাজ করে থাকে? আপনার তুলসী রক্ত সঞ্চালন উন্নত করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে থাকে। এই কয়েকটি মেডিসিনের সংমিশ্রণ দিয়ে তৈরি সাফি দুশো M L syrup blood and skin disease এইসব রোগের ক্ষেত্রে খুবই কার্যকর একটা মেডিসিন সাফি। সাফি দুশো এমএল খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতো সেরকম হয় না বললেই চলে, তবে সাফি দুশো এমএল সিরাপ খাওয়ার পরে কোনো ধরনের সাইড এফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করবেন এবং ডাক্তারকে জানাবেন। সাফি দুশো এমএল সিরাপ খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তো বোনা রোগ অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। সাফি দুশো এমএল খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। সাফি দুশো এমএল খাওয়ার সময় আপনি যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশান থাকে, আপনার মেডিসিনে কোনো অ্যালার্জি রিয়াকশান থাকে তো বোনার রোগ অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। সাফি দুশো এমএল সিরাপ খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। হ্যাঁ, সাফি দুশো এমএল সিরাপ খাওয়ার সময় বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এসবই এসবই নর্মালি সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার সাফি দুশো এমএল সিরাপ। সাফি দুশো এমএল সিরাপের dose কি? dose সাধারণত পেশেন্টের কন্ডিশন এবং তার রোগের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি দুই ছিপি এক গিলাস জলে, মানে আড়াইশো আড়াইশো এমএল জলে দুই ছিপি দিয়ে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। জল দিয়ে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে এই কারণেই যে মানে সাফি সিরাপ আপনার খেতে অনেকটা তেতো, তো অনেকেই নর্মালি খেতে পারবে না তেতোর যার কারণে, সেই কারণে জল দিয়ে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে যে এক গিলাস জলে দুই ছিপি ওষুধ মিশিয়ে দিনে একবার খাবে, খাবার খাওয়ার আধ ঘন্টা আগে। dose সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাবেন না। সাফি দুশো এমএল সিরাপ খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাবেন না, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে সাফি দুশো এমএল সিরাপ এর ইউজ, dose, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং মেডিসিন সম্বন্ধে তথ্য আপনি কন্টিনিউ পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন।